হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। I am Pratima and welcome back to my channel Pratima's world and welcome back to a new blog. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজ হচ্ছে সানডে, তাই সানডে স্পেশাল খুব সুন্দর একটা ভ্লগ দেব মনে মনে ভেবেছিলাম, কিন্তু ভিডিওর শুরুটা খুব সুন্দর লাগলেও শেষের দিকটা আমি জানি তোমাদের একটু খারাপ লাগবে, তবুও যদি স্কিপ না করে দেখো আশা করছি একটু ভালো লাগবে। তো তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই সকালবেলা অনেক সবজি আর সাথে ওটস নিয়ে চলে এসছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর করব হচ্ছে লাউ দিয়ে বড়ি। আর এখানে তার জন্য আমি দেখো কচুর বড়ি নিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, এই বড়িগুলো গত বছর শীতে আমি বানিয়েছিলাম, এই বছর শীতেও যখন বড়ি দেব তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? আর দেখো এনেছে হচ্ছে আর মাছ। আর মাছটা আমি এখানে 6 পিস লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, রান্না করব। আর এইখানে আমি 6 পিস মতো টিফিন বক্সে রেখে দিয়েছি কালকের জন্য, এটা আমি এখন ডিপ ফ্রিজে দিয়ে দেব। আর এখন আমি কি করব বলো তো, মূলো শাক কাটবো। এই শীতকালে না আমি মূলো শাকটা ভীষণ ভালো খাই বন্ধুরা, তোমরাও কারা কারা ভালো খাও আমাকে জানিও। তো কি হয়েছে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই না চোখ দুটো খুব যন্ত্রণা করছে হঠাৎ করেই, বুঝতে পারছি না কেন। তো তোমার দাদাভাইকে বলছি আমার না ভীষণ চোখ যন্ত্রণা করছে আর জল পড়ছে, বলছে হয়ে গেছে তোমার চোখের কাজ, তাই সকালবেলা নাম লিখিয়ে এসছে ডাক্তারের কাছে, তো সন্ধ্যাবেলায় সেখানে যাব। আর এখানে দেখো আমি আইসক্রিম নিয়ে এসেছি, আর তোজবাবু দৌড়ে চলে এসেছে, আর আইসক্রিমটা দেখে কত আনন্দ করে খাচ্ছে। বাচ্চারা কত অল্পেতে খুশি হয়ে যায় বলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আমি স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, ওই দেখো ঠাকুর ঘরে পুজো দিয়েছি, আর তোজবাবু স্নান করে চলে এসেছে, তাই তো? জানো তো আজকে একটা কি হয়েছে ঘটনা, সকালবেলা তো তোমরা দেখলেই আমি লাউ দিয়ে বড়ি দিয়ে রান্না করছিলাম, তো লাউ বড়ি করেছি আর মূলো শাক ভেজেছি, ভাত করেছি। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়েছিল, মানে সামনেই আমার ভাগ্নির বিয়ে, তো খাট কেনার জন্য বেরিয়েছিল জামাইবাবুর সঙ্গে। তো ওখানে গিয়ে ফোন, মানে ব্যারাকপুরের ওইদিকে গেছে, মানে কাঁচরাপাড়ায়, তো ব্যারাকপুর হয়ে গেছে। আমাকে বলছে কি যে মাছের তরকারিটা করো না, তোমরা তো সকালে দেখলে আর মাছ এনেছিল, বললো মাছের তরকারিটা করো না, ভাতও করো না, আমি আসার পথে দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে আসবো। তা বললাম চলো ঠিক আছে, তাই তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি। এখন 1টা বাজে।
Good morning.
Good morning বলে না এখন, এখন গুড নুন।
Good morning.
তো আজ হচ্ছে সানডে, তাই সানডে স্পেশাল একটা ভ্লগ দেব। আর আমি আজকে সন্ধ্যাবেলায় দারুণ একটা জিনিস বানাবো, সন্ধ্যার টিফিন। তোজবাবুর ভীষণ প্রিয়, আর ওটা শীতকালেই বেশি ভালো লাগে। তো তা তো এখন আমি বলবো না, ওটা সারপ্রাইজ থাকবে, তার জন্য তো পুরো ভিডিও দেখতে হবে। তো চলো এখন আর বেশি বক বক করে সময় নষ্ট করছি না। এ বাবা, কালিটা কি করলি এটা, ইস। তোমাদের দাদাভাই আসুক, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে বিকালে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে তোমাদের দাদাভাই বলল যে রান্না করতে হবে না, আসার সময় দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে আসবে। তো বিরিয়ানির দোকানে এত ভিড় আর লম্বা লাইন দেখে ভিডিও করে নিয়ে এসেছে আমার জন্য, যে দেখো কতটা ভিড়, কতটা লাইন অতিক্রম করে তারপরে গিয়ে বিরিয়ানি পেয়েছি। তো আমি ভাবলাম আমি একা কেন দেখবো, আমার বন্ধুদের সঙ্গে একটু দেখিয়ে দিই। আমি জানি বন্ধুরা তোমরা দাদা বৌদির বিরিয়ানি দোকান চেনো এবং এখান থেকে খেয়েছো, আমি জানি, তবুও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো যে কতটা ভিড়। আর তোমাদের দাদাভাই বললো যে এই যে বাঁ সাইডে যে ভিড়টা, লাইনটা, এখানে যারা বসে খাবে তাদের লাইন, আর এই পাশে যে লাইনটা ওটা হচ্ছে পার্সেলের জন্য। আর তোমাদের দাদাভাই তো পার্সেল নিয়েছে, তাই খুব তাড়াতাড়ি বিরিয়ানিটা নিয়ে চলে আসতে পেরেছে। এই দেখো বন্ধুরা, দু প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে এসছে। আর এখন তো এইটা খাওয়া দাওয়া হবে। আর দুপুরে যে আর মাছটা আমি ভেজে রেখেছিলাম ওটা ভেজে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর লাল শাক, সরি ওই মূলো শাকটা ভাজা হয়ে গেছিলো, আর লাউ দিয়ে বড়িটাও হয়ে গেছিলো, তাই ওটা আমি রাতের জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখো দুটো কন্টেনারে করে বিরিয়ানি নিয়ে এসছে। আর সত্যি কথা বলবো, এতদিন আমি অনেক বিরিয়ানি মোটামুটি খেয়েছি, তো সব থেকে আমার বেস্ট লেগেছে হচ্ছে দাদা বৌদির বিরিয়ানিটা। আর দেখো এখানে আমি একটা হোমমেড চাটনি বানিয়েছি দই আর ধনে পাতা দিয়ে, এটা আমি বিরিয়ানির সঙ্গে ভীষণ ভালো খাই। এই দেখো বিরিয়ানির কনসিস্টেন্সিটা কতটা সুন্দর বন্ধুরা, খুব স্পাইসি ছিল। আর বিরিয়ানি তো আমার ভীষণ স্পাইসি পছন্দ, মিষ্টি বিরিয়ানি আমার একদমই ভালো লাগে না। তো আপাতত একটা ওপেন করা হয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে, তারপরে দেন আবার এটা ওপেন করা হবে। এদিকে তো তোমাদের দাদাভাই দুটো বিরিয়ানি নিয়ে এসছে, ওদিকে আবার আমাদের পাশের ঘরে কাকিমার ঘরেও বিরিয়ানি হয়েছে আজকে, সেখান থেকেও আবার দেখো তোজবাবুর জন্য দিয়ে গেছে। তার মানে আজকে শুধু বিরিয়ানি আর বিরিয়ানি, দাদা বৌদি বিরিয়ানি, আবার আমাদের পাশের ঘরে কাকিমা স্পেশালও বিরিয়ানি। তো ভাবলাম চলো এইটা তাহলে রাতে খেয়ে নেব, এখন তো আগে দাদা বৌদিটা খেয়ে নিই, কি বলো বন্ধুরা? আর সত্যি কথা দাদা বৌদির বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল, আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো খুবই সুন্দর লেগেছে আমার। যারা খাও তারা তো জানোই যে ওখানকার বিরিয়ানি ভীষণই ফেমাস। আর দেখো তোজবাবুর রসগোল্লার মতো একটা হা করেছে। তো চলো বিরিয়ানি খেয়ে দে সন্ধ্যাবেলা কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টা, আর আমি ঠাকুর সন্ধ্যা দিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে। তোমাদেরকে সকালবেলা বললাম না তোমাদের দাদাভাই নাম লিখিয়ে গেছে, তো সেখানেই চলে এসেছি চোখ দেখাতে তোমাদের দাদাভাইকে নিয়ে। আর তোজবাবুকে আনিনি, ওকে পাশের ঘরে কাকিমার কাছে রেখে এসেছি। তো এইখানে এসে আমি একটু ভিডিও করছি, তাই তোমাদের দাদাভাই পাশ থেকে আমাকে বকেই যাচ্ছে যে তুমি কোনো দিনও শুধরাবে না, ইউটিউব করে করে চোখটাকে খেয়েছো, এখন আবার সেই ইউটিউব ভিডিও করছো এখানে এসে। তো আমি সেই বকা উপেক্ষা করেই তোমাদের জন্য দেখো মানে ভিডিওটা করেছি। আর দোকানটা চারিদিকে এত চশমা সেগুলোই দেখাচ্ছি।
এটা একটু ছোট আছে।
এটা এইটার ফিটিংটা ঠিক আছে,
ফিটিংটা ঠিক আছে না? হ্যাঁ, বরকে ঠিক ওইটাই না।
হ্যাঁ, এটা ফিটিংটাই ঠিক আছে। এটাও লম্বা লাগবে না। এটা পরে নাও, এটা খুলে এটা পরো।
এইটা বাদ, এই দুটোর মধ্যে আমি একটা সিলেক্ট করি।
এটা একটু বড়।
এটাই বড়।
হ্যাঁ, বড় না, ঠিক আছে।
কোনটা? না না, এইখানে টাইট হচ্ছে না তো? এইখানে আমাদের যেমন তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
না না না, টাইট হচ্ছে না। তো বন্ধুগণ, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ডাক্তার বলেই দিয়েছে চশমা নিতে হবে। তাই আমি আর তোমাদের দাদাভাই চশমা সিলেক্ট করছিলাম যে কোনটা আমার মুখের সঙ্গে ভালো লাগে, সেটাই আর কি দেখে দেখে দেখছিলাম। তো তারপর একটা সিলেক্ট করে নিয়েছি। তো চলো এবারে বাড়ি চলে যাব। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখো তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, আর তোজবাবুর জন্য দুধ গরম করে নিয়েছি, আর হাইড অ্যান্ড শেকের সেই বিস্কুটটা নিয়ে নিয়েছি। তো তোজবাবুকে এখন এই দুধ বিস্কুটটা খাওয়াবো। আর সন্ধ্যাবেলায় মনটা একদম ভালো ছিল না, ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে মনটা একটু খারাপ লাগছিল, তাই সন্ধ্যাবেলা যে টিফিনটা তোমাদেরকে বলেছিলাম বানিয়ে দেখাবো না, সেইটা আর দেখাতে পারলাম না বন্ধুরা। তো দেখো তোমার দাদাভাই আসার সময় হচ্ছে সিঙ্গারা গরম গরম আর মুড়ি নিয়ে এসছে, চানাচুর সাথে দুধ দই এসব নিয়ে এসেছে। তো আমি ভাবছি যে যখন যেটা দেখাতে পারলামই না, তো এইগুলো দেখিয়েই ভিডিওটা শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো লাইক করে জানিও বন্ধুরা। তো জানি না আবার কবে ভিডিও দিতে পারবো, কারণ এমনি ইউটিউব করা তো বর পছন্দ করতোই না, তারপরে চোখের এখন এই অবস্থা, এখন তো ভিডিও করতেই দেবে না। তবুও আমি তোমাদের ভিডিওগুলো দেখবো। আর প্লিজ তোমরা কেউ আমাকে ভুলে যেও না, একটু আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আর অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।